বিশাল বড় কন্টেন্ট দিয়েছে আজকে আমাদের টিনু। টিনু রানী, টিনু সুন্দরী, টিনু রানী, পরপরানী, ফড়িং বাজা খায়, ছেলেদের দেখলে পরে ছুকছুকানি বাই হয়। <laughs> মানে এইরকমই একটা মানে প্রবাদ প্রবচন হয়ে গেছে টিনুকে দেখলে মানুষের বক্তব্য পেশ করার ক্ষেত্রে। যাই হোক, যেটা নিয়ে শুরু করব, দেখো যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে প্রবাদ প্রবচন। অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। দেখো দুটোই ওর ক্ষেত্রে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, মানে যাকে বলে একদম খাঁটি ওর সাথে যায় এই প্রবাদ প্রবচনটা। সেই অর্থে কিন্তু ও কোনোদিন কাজকর্ম যে খুব পারদর্শী সেটা কিন্তু না। না, শ্বশুরবাড়িতে আপনারা যা দেখেছেন সেটা ওই বলে না ওই খাবি কিল না, আর বেঁধে দিলে যত পারবি, মানে বাধ্য হয়ে করেছে। কারণ দেখো, ও যদি সেরকমই কর্মঠ হতো তাহলে কিন্তু আমরা তার বাপের বাড়িতে কিছুই তো শিখে আসেনি। যাই হোক, সেখানে আমরা দেখতাম ঠিক টাইমে ওটা, ঠিক টাইমে খাওয়া, ঠিক টাইমে আরও আনুষঙ্গিক কাজ সংসারে করা। আর অবশ্যই করে সে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ব্লগার। ব্লগারের থেকে আমাদের শেখার অনেক আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ওয়াইটিতে যে জোনটায় ব্লগাররা কাজ করে, ব্লগারদের তো একটা জোন আছে, সেখানে আপনার শেখার মতন কিছু নেই যত আকাম নোংরামি ছাড়া। তাহলে এদের সোশ্যাল ইনফ্লুয়েন্সার কোনো ক্ষেত্রে বা কোনো অ্যাঙ্গেল থেকে, কোনো কোণ থেকে বলা যায় না। মানে ওরা নোংরামি করে, সেইটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একদম চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেয়। হ্যাঁ, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইসব ব্লগারদের হয়ে বক্তব্য পেশ করে, মানে নোংরাগুলোকে ঢাকে, সেই সংখ্যাটা খুব নগণ্য, হাতে গোনা। কিন্তু অধিকাংশ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী করে সেটা অবশ্যই করে আপনাদের বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অধিকাংশ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের নোংরামিটাকে খুঁজে বার করে। সবাই কি তাই? না, ভুল ভ্রান্তি সবার হয়, কিন্তু ব্লগার মানেই তাদের একদম মানে টপ জায়গায় থাকতে হবে, একদম ফ্রন্ট পেজে থাকতে হবে। এবং সেই ফ্রন্ট পেজে থাকতে গেলে তাদের কি করতে হবে? ওই মাছের ঝোল, মাংস, লাল লাল খাসির ঝোল, বাচ্চা মানুষ করা, ঘর গোছানো দেখালে হবে? এটা তো প্রত্যেক বাড়িতে হয়। হ্যাঁ, এক একজনের সুন্দর করে প্রেজেন্টেশন এক এক রকম।
সবাই তো ব্লগার আছে এখানে, কিন্তু আপনারা দেখবেন সুন্দর ব্লগ একদম, যেমন কন্ট্রোভার্সি এখন খুব ছুটছে, সেটা হচ্ছে হ্যাপি উইথ মামন। তাই এই রকম ব্লগারদের আমরা দেখি, যেমন কণিকা সুন্দর নিট অ্যান্ড ক্লিন, কিন্তু তার নোংরামি আমরা দেখতে পাইনি, কিন্তু নোংরামি খুঁজে বার করে দিনে 3টে ভিডিও করে গেছে, আপনারা তো জানেন কে। যাই হোক, আমার বক্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে টিনার ভিডিও গানটা যেটা দিয়েছি, সত্যি করে গানটা কি ওদের জন্য প্রযোজ্য? কারণ একই জায়গায় অমাবস্যা আর টিনু রানী রয়েছে, মানে ওর মা যত তাড়াতাড়ি পেরেছে, মানে মানে কি বলবো, একটা বোঝা মনে করেছে, কাঁধ থেকে বোঝা মনে করে তাকে হাঁটিয়ে দিয়েছে। যখন তার সত্যি করেই তো 18 বছর কখনো মেয়েদের বিয়ের বয়সই হয় না, তাই না? আমরা প্রতি পদক্ষেপে দেখেছি বিয়েটা একটা অপশান মাত্র, এবং সেই অপশানটা কখনোই ফার্স্ট স্টেজে রাখার দরকার নেই, লাস্ট মানে কোনো কিছু মেয়েটা কেরিয়ারিস্ট হতে হবে, মেয়েটাকে পড়াশুনো করে আরও এগিয়ে যেতে হবে। তারপর যখন সব দিক থেকে ব্যর্থ, ব্যর্থ মানে কি, এখন ঘরে ঘরে মানে কি বলবো মাস্টার করা ছেলেমেয়েরা আছে, এমনও আছে এই লকডাউনের পর, তার আগেও, কারণ আমাদের রাজ্যে চাকরির কোনো জায়গা নেই, সে মেধাবী স্টুডেন্ট হোক আর জিরো লেভেলের স্টুডেন্ট হোক, মেধাবী স্টুডেন্টদের কোনো চাকরি নেই আমাদের এই রাজ্যে। সেইখানে যাদের অপরচুনিটি পাচ্ছে, সুযোগ পাচ্ছে, তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে বা বিদেশে চলে যাচ্ছে। আর যারা সত্যি করেই যেতে পারছে না, তারা ওই আলু পটল নিয়ে বসছে, টোটো অটো চালাচ্ছে। এরকম আমরা দেখেছি, শুধু আমার অভিজ্ঞতা না, আপনাদের অভিজ্ঞতাতেও আছে। সেখানে দাঁড়িয়ে মেয়েদের এখন ছেলেদের সমকক্ষ হওয়ার করার মা বাবার প্রচেষ্টা, যদিও এখন মেয়েদের আমাদের সিএম বেঁধে দিচ্ছে, রাত্রে বেরোতে পারবে না, নাইট ডিউটি করতে পারবে না, কিন্তু বলুন IT সেক্টরে বলুন, নার্সিং মানে যারা হসপিটালে রয়েছে তাদের কিন্তু শিফটিং ডিউটি, তারা কি করবে? তারা ঘরে বসে থাকবে? আর যেখানে এই তিলোত্তমার মতন ঘটনা, সেখানে কোন মা বলুন তো মেয়েকে নাইট ডিউটিতে পাঠিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারবে? আমাদের অবস্থাটা এইরকম যে আমরা বেশি দুঃখ প্রকাশ করছি এই কারণে আমরা মেয়েরা মেয়েদের কষ্ট দুঃখ বুঝছি না, বরঞ্চ মেয়েদের পাবন্দি দিয়ে দিচ্ছে। একজন সিএম মহিলা, সে কি করছে, মেয়েদের দিকে দোষটা দিচ্ছে, কেন মেয়েটা ওই সময় গেছিলো, কেন এটা করেছিল, এই ছোট্ট ঘটনা, মানে কিছু বলার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েদের বিয়েটাই কিন্তু লাস্ট অপশান আমি মনে করি। সেখানে দাঁড়িয়ে টিনার মা কি করেছিল? টিনার মা টিনাকে তাদের জীবন থেকে ছেঁটে ফেলার জন্য, আর একা তো টিনার মায়ের সিদ্ধান্ত হয়নি, তার বাবার সিদ্ধান্ত হয়েছিল। কারণ টিনার যখন বিয়ে হয় তখন কিন্তু টিনার দাদাও খুব মানে একজন মতামত পেশ করা বা সিদ্ধান্ত জানানোর মতন একটা এজ হয়নি। সে জায়গায় দাঁড়িয়ে টিনার দাদাও দেখেছে যে তাদের পরিবারে মেয়েদের কীভাবে ব্রাত্য করে, কিন্তু দেখুন তার বউ, কারণ এই জায়গাটায় হিসেবটা একটু অন্যরকম যে আমার ছেলে আর ছেলের বউয়ের সাথে সারা জীবন থাকতে হবে, তাদের আমি ঠান্ডা করব, তাদের মতন করে চলবো। কিন্তু মেয়ে তো তার পেট ফেলে জন্ম দেয়া, মেয়েকে ঘাড় থেকে নামানোর এই রকম প্রয়াস আমার চোখে এই মুহূর্তে দাঁড়িয়ে পড়ে না। আমার চোখে এমন জিনিস পড়েছে যেটা আমার জানা, আমার স্বচক্ষে দেখা, এক সেকেন্ডে মানে সে জানে বাপের বাড়িতে আমার মা আমার কথা বিশ্বাস করবে, আমাকে পরবর্তী মানে সময়টা টেনে নিয়ে যেতে পারবে। প্রচুর টাকা পয়সা দিয়ে বিয়ে দেওয়ার পরও দেনান দেন রাত্রিবেলা প্রচুর সমস্ত আর কি যা যা দিয়েছিল নিয়ে চলে এসছে। এইরকম ঘটনা আমরা দেখেছি যে মেয়েরা শ্বশুরবাড়িতে মুখ বুজে আর অত্যাচার সহ্য করে না। একটা সময় কেন, এখনও অনেক আছে যে সমাজ কি বলবে, আর মা বাবার বার্ডেন আবার কেন হতে যাবো যেখানে মা বাবা এত খরচা করে বিয়ে দিয়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো বলবো ভীষণ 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 মানে মানে এদের মন মানসিকতা শুধু খারাপ না, এরা ওই প্রাচীনপন্থী, মেয়েকে ঘাড় থেকে নামিয়ে দেবো। তারপরে মেয়ে কী করলো সেটা আপনাদের সবার জানা। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এই গানটা একদম ওর মেকআপ আর্টিস্ট মৌমিতা ঠিক বাছাই করতে পারেনি। ওর মা ওকে আপনের থেকে পর করে দিয়েছে। আর সেটা সেকেন্ড বারও আমরা দেখতে পেয়েছি। মেয়েটা যখন লাঞ্ছিত, যদি মেয়েটার কথায় যদি সে লাঞ্ছিত, অত্যাচারিতা, নির্যাতিতা হয়ে থাকে, তাহলে আইনের দ্বারস্থ হয়নি, মানে প্রপার ওয়েতে সে কিছুই করতে পারেনি। সে ওয়াইটিতে এসে বলেছে, যেমন বাচ্চার বাবা বলেছে তেমনি ও বলেছে। মানে এরা এইটাকে একটা ইস্যু করেছে নিজেদের ফেস ভ্যালু বাড়ানোর জন্যে। কোনো রকম আইনি পদ্ধতি নেয়নি যে আমি শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা হয়েছি তাহলে আমি আইনের পথে যাব। কি করেছে, কি করেছে, আবার সেকেন্ডবার যখন এসছে মেয়েটা, যখন সেকেন্ডবার বাপের বাড়িতে এসছে, তখন তার দাদা ওই যেইগুলো দেখে বড় হয়েছে, ওই লাইফা অর্ধ উলঙ্গ, সে দেখেছে বোনকে বাপের বাড়িতে মান্যতা দেয়া হয় না, ওই ঝেড়ে ফেলে দিয়েছে তো ঝেড়ে ফেলে দিয়েছে, ঠিক আছে। আর সে কি বলছে যে সারা বছরের নাইটি আমি দিই, মানে ওকে ভর্তি ভর্তি চাল ডাল মেকআপ তারপরে পোশাক আশাক কিনে দিচ্ছে মেয়ে, সেটা তো আজকে পরিষ্কার। সেখানে দাঁড়িয়ে কি বলেছে, মেরে তাড়িয়ে দিয়েছে তার দাদা বিয়ের আগে। এইগুলো আমার নতুন করে আর বলতে হবে না, আপনারা জানেন এই থেকে কি মন মানসিকতার পরিচয় পাওয়া যাচ্ছে। শ্বশুরবাড়িতে দোষ দিতে, শ্বশুরবাড়ির ঘাড়ে, শ্বশুরবাড়ির কাঁধে, শ্বশুরবাড়ির কোর্টে বল দিয়ে তারা বিশাল কিছু করবে ভেবেছিল, কিন্তু ও বেশি নির্যাতিতা হয়েছে ওর বাপের বাড়িতে। এটা ভুললে কিন্তু একদম চলবে না। তার সাথে অবশ্যই করে বলবো, অতি বড় সুন্দরী না পায় বর, সেটা কিন্তু টিনুর সাথে হয়েছে। দেখো টিনু উচ্ছৃঙ্খল তো অবশ্যই। এই যে বলে না ও মুখ নাড়িনি, ও যা করেছে একটা মানে এই রকম শ্বশুরবাড়ি ছেড়ে আসা মেয়ে করে না। ও ওর শ্বশুর শাশুড়িকে নগ্ন করেছে, তাদের ভিডিও কমিউনিটিতে দিয়েছে। ও ফকলুর সাথে 30 দিনে 30 বার সে কি করে সেটাও বুঝিয়েছে ফোনে তার স্বামীকে। তার স্বামী তখনই বুঝে গেছিলো যে আর ফিরবে না। তাহলে যেগুলো করার টিনু কিন্তু করেছে। তারপরে যেটা মানে অবাক কাণ্ড, সে 498 কেস দিয়েছিল, কতদিন পর সেটা তো আপনারা জানেন, সেটাও ধোপে টেকাতে পারিনি। তাহলে সে তার জায়গায় একদম রং, সেটাও সে নিজেই প্রুভ করেছে। তার স্বামী তাকে মেরেছে হিট অফ the মোমেন্টে। এরকম যদি একটা থাপ্পড়ও মারে, সেটা হিট অফ the moment, তার মাথা ঠিক থাকে না। আমি কিন্তু ছেলের বাচ্চার বাবাকে সাপোর্ট করি না আর, কারণ তারা যে প্রকৃত অর্থে টপ টু বটম গুড আমি এটা বলতে পারবো না, একদমই বলতে পারবো না, বা আমাকে দিয়ে কেউ বলাতে পারবে না। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে টিনু এখন নিজেকে নিট অ্যান্ড ক্লিন যে বোঝাবার বা ভাবাবার চেষ্টা করছে সেটাও কতটা ভুল বা রং সেটা আমি বলবো। আজকে ও কি করেছে, ও শ্বশুর বাড়িকে নগ্ন করেছে, কিন্তু বেশি নগ্ন হয়েছে তার বাপের বাড়ির লোকের দ্বারা। এবং প্রত্যেকটা ফকলু বলেছে যে টাকা পয়সার সাথে মেয়েকে তারা ওয়েট করতো, মানে দাঁড়িপাল্লায় মাপতো, মেপে তারপর অমাবস্যা যে গেছে আজকে, যে গানটা দিয়েছে, মানে মা আমি তোমারই থাকবো হব না তো পর, ওর মা তো ওকে পর করে দিয়েছে। ও যতই নিজেকে মনে করুক যে বাপের বাড়ির মানুষদের নিয়ে চলবে। তারপরে কি করেছে, তারপর বলেছে তোর দাদা তোর বৌদির মুখ দেখাবি টাকার বিনিময়ে। এটা তো আর ভুল না, এটা ভুল, সেটা বলুক টিনু, বলুক যে এটা ভুল। এমন মানুষের কাছে বলেছে, সে এর হয়ে মিথ্যাচারিতা করেছে, কিন্তু যেগুলো বলেছে সেগুলোই তো বলেছে, তাই না? তাহলে তারপরে ফকলুকে ডেকে তার হাতে ট্রান্সফার করে দিয়েছে, নাও তোমার জিনিস তুমি বুঝে নাও। মেয়েটাকে যদি বিক্রি করে দিত, আজকে তো এই মেকআপ আর্টিস্ট তাকে সাজাতে পারতো না। হ্যাঁ, ভীষণ বিয়ের ইচ্ছা, এই ইচ্ছাটা মন থেকে দূর করো, কারণ তুমি দুবার তোমার সাথে যেটা হয়েছে তুমি অন্যকে দোষারোপ করতে পারবে না, দুজনের সাথে তুমি করেছো। তাহলে মানে কি বলবো, সংখ্যা মানে যেটাকে বলে সংখ্যাগরিষ্ঠতায় তুমি ফেলিওর, তুমি দুজনের সাথেও ঘর বাঁধতে পারোনি, তাহলে মানুষ তোমাকেই দোষারোপ করবে, অন্যদের না। তাহলে তুমি আবার বরের খোঁজে আসছো, মানে বিয়ের ফুল ফুটলো। <laughs> তুমি জানো এইটা না দিলে অন্তত 3-4টে ভিডিও নামবে না, তাই না? এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই তোমাকে চিনে গেছে। আর সবচেয়ে আমার কাছে যেটা অবাক লেগেছে, বিশ্বাস করুন, কি যেন শিপ্রা দাস বা এরকম কিছু, সে এই যে এত নির্ভেজাল মিথ্যে কথা এত সুন্দর করে বলেছে, দেখুন কমেন্টটা দেখুন, এই কমেন্টটা পড়ে আপনারা কি বলছেন, কি বলছেন? খুব ভালোবাসে টিনুকে? একদমই না। এইগুলো হচ্ছে আইওয়াশ। আজকে যদি ওই শিপ্রার একটা ছেলে থাকতো, সে মাথাতেই আনতো না যে টিনার মতন মেয়ের সাথে বিয়ে দেবে। আজকে তার ছেলে নেই বলে এত বড় বড় ডায়লগ দিচ্ছে। তার ছেলে নেই তো কি হয়েছে, একটা ভালো সুপাত্র দেখুক না, তার পরিবার তার আত্মীয় স্বজনের মধ্যে তো ছেলে আছে, তার নেই তো কি হয়েছে, তাহলে তার একটা ছেলে দেখুক যে ছেলেটার সাথে টিনা বাকি জীবন কাটাতে পারবে, বা সে গ্যারান্টি দিতে পারবে ছেলেটা আর যাই হোক ফকলু আর বকলুর মতো না, বকলু মানে বাচ্চার বাবা মিলিয়ে বললাম। তাহলে এরকম ডায়লগ না খুব দেয়া যায়, জানেন তো? হ্যাঁ শিপ্রা দাস, এরকম ডায়লগ দেয়া যায়। যখন আপনার ছেলে থাকবে বা ছেলে থাকতো তখন এই ডায়লগটা আপনি মারতেন না। আপনি clap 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 চেয়েছেন তো? একদম না, আপনাকে ডাউন মার্কেট বলবো। কারণ আপনাকে বলবো, আপনার ছেলে নেই তো কী আছে, আপনার চোখে এমন কোনো ভালো ছেলের সন্ধান কেন নেই যেটা টিনার সাথে বাকি জীবন কাটাতে পারবে? টিনার জীবনে এইরকম বড় দুটো মারাত্মক ভুলকে সংশোধিত করে আপনি প্রমাণ করে দিন যে টিনা ভুল করিয়াও ভুল করে নাই। কিন্তু ওই যে বললাম, ডায়লগ দেওয়ার জন্য আপনাদের মতন মানুষ টিনার আগে পিছে ডানে বায়ে আছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা ভীষণ ভুলে ভরা মানুষ, তাই জন্যে টিনাকে ভুল করতে সাহায্য করেন, উৎসাহিত করেন, টিনা যেন এগিয়ে নিয়ে নিজেকে নিয়ে যেতে না পারে সেটা চেষ্টা করেন। আজকে 3 বছর পর মেকআপ আর্টিস্ট তাকে সাজালো, তার মানে 3 বছর আগে বাচ্চার বাবার সাথে ছিল, এইটুখানি আমরা জানি। তাহলে আজকে বাচ্চার বাবা যে ভুল ভ্রান্তি করেছে সেটার কারণে কিন্তু সংসার ভাগিনি, কিন্তু সে এই ভুল ভ্রান্তি কেন করেছে? প্রত্যেকটা তার গার্লফ্রেন্ড নোংরা, প্রত্যেকটা অস্বীকার করার জায়গা নেই। তাহলে টিনা যা করেছে সেটাকে সংশোধিত করে তার বাচ্চার কাছে তার মাকে ফিরিয়ে দিতে পারতো। তাহলে আমি এই দুটো ফ্যামিলিকে বিলো the belt বলবো। কোনো ফ্যামিলি এখানে কেউ একটু উঁচু কেউ একটু নিচু আমি এখানে বলতেই পারবো না। তাহলে আমি বোঝাতে পারছি যে আজকে এই যে টাইটেলটা কতজনের আজকে কন্টেন্টের একটা সুবিধা হবে, যেটা টিনা করেছে। টিনা চায় এরকম কন্টেন্ট, তাই জন্য টিনা বলেছে বিয়ের ফুল অবশেষে ফুটলো। আরে বিয়ের ফুল ফুটবে তখনই যখন তোমার জন্য বর রেডি থাকবে। আর এটা যে কতটা তোমার জন্য ভয়ঙ্কর একটা বাণী সেটা তুমিও জানো, কিন্তু তোমার তো এইভাবেই চলতে হবে না, যার কারণে এই রকম একটা তুমি ক্লিক বেট খেলেছো। আর এইটা যে যথার্থ মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্টের জন্য সেটাও তুমি জানো, কিন্তু তোমার এই যে গানটা একদম সুটেবল না তোমার সাথে, কারণ তোমার মা তোমাকে পর করে দিয়েছে যেদিন তুমি জন্মেছিলে, বুঝেইছিল মেয়েটার মধ্যে রূপ তো অবশ্যই করে আছে, সেটা ওই মৌমিতাও বললো যে তুমি জিমে যাও। ওরে বাপরে, কী কথা কইলা মৌমিতা, জিমে গেলেই তো ওই কুন্ডু মুন্ডু চিলে নিল মুন্ডু কাগে নিল ট্যাং ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং করবে। অ্যাকচুয়ালি ও এখনও বড় হয়নি ওর কথায়, মানে সবাই বলে না ও বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, ছোট্ট মেয়ে ছোট্ট ভুল করে ফেলেছে, একদম না, ও প্রতিনিয়ত একই ভুল বারংবার করছে। অতএব ওই জিম টিম ওর জন্যে না, ও উশৃঙ্খলের সাথে সাথে নিজেকে কখনো কন্ট্রোল করতে পারে না যে আমাকে নিজেকে সুন্দর গুছিয়ে রাখতে হবে। প্রত্যেকবার মেকআপ আর্টিস্ট তাকে সুন্দর বানিয়ে দিলেই সুন্দর নয়, বোঝাতে পারছি? তাহলে ও তো কারো কথা শোনে না, কারো কথা শোনে না। ও যখন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসে, ও বলেছিল আমার এইসবে অ্যালার্জি, এখন দেখুন ঘুরে ঘুরে এইগুলো খায়। তাহলে এইগুলো তো মিথ্যাচারিতা করেছিল, মিথ্যাচারিতা করেছিল ডে ওয়ান থেকে। সে টিভির রিমোট, তারপরে আরও আকদম বাগদম বেসিন থেকে আরম্ভ করে ও মিথ্যে কথা বলেছিল, কারণ সে আর বলতেই পারছিল না অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি সত্যি করে কি তাকে নির্যাতন করে, কিন্তু সে বলবে বলেই সে এইরকম সুকে সব গুছিয়ে বলেছিল। আর সুও তেমনি একেবারে ওরে বাবা, ও আগে পিছিয়ে কিছু দেখে না, যুক্তিতর্কের ধার ধারে না যে ও আমাকে বলতে বলছে আমাকে বল। তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে যাচাই করবে যে কতটা সে সঠিক কতটা বেঠিক, যার হয়ে সে ময়দানে নামবে। তার প্রত্যেকবার ময়দানে নেমে একদম কী বলছে ক্লিন বোল্ড হয়ে গেছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। আর আজকের গানটা তোমার জন্য যথার্থ না, হ্যাঁ অবশ্যই করে ভালো লাগছে, অস্বীকার করার জায়গা নেই, কারণ মেকআপ আর্টিস্ট দারুণ দারুণ। আর অবশ্যই করে তোমাকে সুন্দর করে, তোমাকে সিম্পল থাকলেও ভালো লাগে, সাজলে তো সত্যি করেই ভালো লাগে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আজকে যেই কথাটা বলেছো সেটা বাস্তব, কতটা বাস্তব তুমিও জানো। অতএব আর বিয়ে মিয়ে নয়, তোমার জীবন প্রচুর, মানে তুমি যেটাকে মনে করেছিলে যে সরাসরি স্বর্গে যাচ্ছ শ্বশুরবাড়ি ফেলে বাচ্চা ফেলে, তুমি বুঝে গেছো যে সে বৌদিবাজি করবে বলে সুদূর মুম্বাই থেকে চলে এসেছিলো চাকরি ছেড়ে, শুধুমাত্র তোমার টাকায় আয়েশ করবে বলে, সেটা বুঝে গেছো তো। মানে আর কত বুঝবে আমি জানি না। যাই হোক, এইটুখানি বলার ছিল, আশা করি তুমি বুঝতে পেরেছো। আর বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আর ভালো, কারণ আমরা কন্টেন্ট খুঁজবো, ঠিক আছে? চলো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি জানি আমি ইন্ট্রো দিয়েছি, শেষ করার আগে বুক ভরা ভালোবাসা।